পুরো ম্যাচ জুড়ে দুই দলের ফুটবলারদের মাঝে বেশ কয়েকবার উত্তেজনা ছড়িয়েছে মাঠে। আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার লড়াইটি শেষ পর্যন্ত নিজেদের করে নিয়েছে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষ অংশে ৮৮তম মিনিটে গোলের দেখা পেয়েছে। লিওনেল মেসির কর্নার কিক থেকে গোল করেছেন লাউতারো মার্টিনেজ। মার্টিনেজের গোলটি নিয়ে চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা, কারণ সেই গোলের পরপরই VAR check করেছে রেফারি। প্রশ্ন হলো, গোলটা কি হয়েছে নাকি অফসাইডে ছিল আর্জেন্টিনার কোনো ফুটবলার? লম্বা সময় VAR check করে যে সিদ্ধান্ত দিয়েছে রেফারি, সেটা গিয়েছে আর্জেন্টিনার পক্ষে, অর্থাৎ গোলের সিদ্ধান্ত দিয়েছেন রেফারি। গোলবারের একেবারেই সামনে ঘটেছে এমন ঘটনা। অফসাইড সন্দেহে VAR check করেছিল রেফারি। পরে দেখা গেল চিলির এক ফুটবলারের পায়ের কিছু অংশ ছিল আর্জেন্টাইন ফুটবলারদের পিছনে, যে সময় লাউতারো মার্টিনেজ বলটি জালে প্রবেশ করিয়েছেন। তাই অফসাইড হয়েছে কিনা এটা নিয়ে তৈরি হয় দ্বিধাদ্বন্দ্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে আর্জেন্টিনার গোল নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে ব্রাজিল ভক্তরা। তাদের মতে আর্জেন্টিনার এই গোল ছিল অফসাইড। লাউতারো মার্টিনেজের অফসাইড গোলেই জিতেছে আর্জেন্টিনা।